গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। গিনির আজকে ভ্যাকসিন, তাই তাড়াতাড়ি একটু খেয়ে এখন গিনিকে নিয়ে যাচ্ছি ভ্যাকসিন দিতে। আবার সব ঘুরে ঘুরে তাকাচ্ছে। গিনির দিদিটা নাচু নাচু করছে। গিনি, ওরে বাবা, ওরে বাবা রে, গিনি তাকিয়েই আছে।
তুমি নাচু নাচু করো না, দেখো দিদি নাচু নাচু করছে, দেখো।
ওরে বাবা, হ্যাঁ
হ্যাঁ,
তো নাচছে, তত ওদিকে ঘাড় ঘুরিয়ে দেখেই যাচ্ছে। কি মাম্মা,
ডাকো দিদিকে, ডাকো।
আরে বাবা রে, গিনি চলে এসছে ভ্যাকসিন দিতে। ও গিনি, মাম্মা, গিনির ঘুম কাটেনি, গিনির ঘুম কাটেনি, গিনি বড় বড় হাই তুলছে।
এসছিলাম।
হ্যাঁ মাম্মা, গিনিকে প্যাক করে ফুটিয়ে দেবে এখন। গিনি তো কান ধরে টানাটানি করছে।
তুমি তো হাঁটতে পারো না।
হ্যাঁ
ওখানে বসতে বলছে।
হ্যাঁ, গিনি একটু পরে কেঁদে উঠবে।
এই যে, এই যে, এই যে।
আরে বাবা রে, চলো। আরে বাবা রে, তোমাকে ইঞ্জেকশন দিয়ে দেবে এবার ডাক্তারবাবু। বাবা, কুচি পুচি কুচি পুচি তো পা ছুটছে।
ঘুরতে যাবো, শরীর খারাপ, জ্বর নিয়ে ঘুরতে যাবে, যত রকমের অ্যান্টিবায়োটিক না, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক আমাকে লিখে দিন।
মাম্মা হ্যালো, এই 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 গিনি উঠে পড়ার তালে আছে, গিনি উঠে পড়ার তালে
না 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 না
আমার অবস্থা কি হবে?
আছে।
ওই জ্বর নিয়ে লিখে দিন।
না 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 না,
ধরে থাকো, বুকের কাছে ধরো।
আমি বললো এর চেয়ে ভালো উপায় আছে। বলে কি?
না না, এক্ষুনি হয়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে,
কিচ্ছু হয়নি।
এর থেকে ভালো উপায় আছে।
হয়ে গেছে, টুই।
বলে কি?
কানে না
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না শোনা, না না,
তো এটা কত পুচকু, আমাদের কত পুচকু এসছে বাবা, দেখো ঘুমিয়ে পড়েছে।
2 মাস থেকে চলছে। নিউটিয়া থেকে লাস্ট গিয়ে এখানে আরম্ভ হয়েছে, নিউটিয়াতে হয়েছিল।
এই তো ঠিক হয়ে গেছে।
তোর মাথায় কি ছিল?
গিনি অ্যাঁ করে কেঁদে দিয়েছে, কিন্তু এখন ঠিক হয়ে গেছে, এখন একদম ঠিক হয়ে গেছে। একটু জল বেরোচ্ছিল, ঠিক হয়ে গেছে।
না না, ওই জলটা পরেই দিই।
হ্যাঁ হ্যাঁ, চলো গাড়ি দেখছো, দেখো এখানে কত গাড়ি মামা,
আমি
কত গাড়ি দেখছিলে। গিনি এখন একটু মুখটা মুখ হয়ে আছে। ওরে বাবা রে, হ্যাঁ খুব গরম, তাও আসতে হলো, কিছু করার নেই ভ্যাকসিনের জন্য। আজকে দুটো ফুটিয়ে দিয়েছে, দুটো। গিনিটা প্যাঁ প্যাঁ বেশি করে ফেলেছে, কি করা যাবে আর। চলো চলো গিয়ে একটু খেয়ে নিতে হবে।
যা ওর বয়স সেই।
গিনি একটু দোকানে ঘুরু ঘুরু করতে চলে এসছে। তুমি কাগজ পেয়েছো? দাদা তুমি কাগজ দিয়েছে? হ্যাঁ মুখটা দেখো না।
ঘামছিস?
হ্যাঁ খুব গরম, খুব গরম। যাবে দাদানের কাছে একটু যাবে? যাবে? যাও।
হ্যাঁ, যে দুটো ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, গিনি কেঁদেছে। হ্যাঁ, কানু কানু করেছে। তারপরটা হ্যাঁ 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 ঠিক হয়ে গেছে, ঝটপট ঠিক হয়ে গেছে গিনি।
তো লাফায়ও না,
আরে বাবা রে, না যে একটুখানি যে পায়ে ব্যথা ট্যাথা থাকবে, আজকে আর কিছুই করবে না।
চুপচাপ হয়ে যাচ্ছে, চুপচাপ হয়ে যাচ্ছে।
কি মাম্মা, আজ একটু শান্ত শান্ত, আজ ইঞ্জেকশন দিয়েছে তো ওই জন্য। দাদান টাটা। আরে বাবা রে, গিনিটা আমাদের টাটা করতে নেমে গেছে দাদানদের। টাটা বাবাই। গিনি ম্যাও এসছি। হ্যাঁ আয় আয়, গিনি ম্যাও দেখছে। ওই দে ম্যাও চলে যাচ্ছে, ম্যাও চলে যাচ্ছে। বলে থাকো থাকো থাকো। ও এই যে গিনিকে ডাক্তারখানা থেকে এসে ফ্রেশ করিয়ে দিয়েছি। গিনির একদম দুটো পায়ে দুটো আজকে ফুটিয়ে দিয়েছে, তাই তো? এই একখানা ফুটিয়ে দিয়েছে, এই পায়ে একটা দিয়ে দিয়েছে ফুটিয়ে। গিনি খুব কষ্ট হয়েছে আজকে, মামা খুব কষ্ট হয়েছে। হ্যাঁ, এখন একটা হাজমোলার প্যাকেট নিয়ে নাড়ানাড়ি করছে মামাটা, সোনুটা। চলো একটুখানি খাও খাও করে নি আমরা। হ্যাঁ, তারপর একটু ঘুমিয়ে নেবো। বাবারে, আম নাম নাম আম নাম নাম। আরে বাবালে বাবালে। গিনি দিদুনকে আদর করে দিচ্ছে, মোটেও নয়, চুল ধরে টানছে। এই দেখো, দেখেছো?
উ
না করে না।
উ লাগে না, লাগছে না?
আবার হাসি।
পু বাজাবো, একটু পু বাজাবো।
বলে পুবাতে দেখি ভয় পাবো?
পু তুমি করো, তুমি করো,
দেখতে দেখো না। কি মাম্মা,
করো।
এখন মনে হচ্ছে গিনি একটু ঠিক হয়েছে, একটু ঘুমিয়ে নিয়েছে গিনি এসে, বাস এখন ফিট, তাই তো? আবার একটু মাম্মা ওষুধ লাগিয়ে দেবে, আবার ঠিক হয়ে যাবে। ওরে বাবারে, ওরে বাবারে। কি গিনি, কোথায় গড়াগড়ি খাচ্ছিস?
ওই দেখ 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 কে এসছে দেখ, গিনি দেখতে পাচ্ছিস?
ঝুপ্পা, এই ঝুপ্পা দেখে এসছে মামা।
দেখ কে এসছে দেখ।
ও এই কি করছিস তুই? এটা কাকে ডাকছিস? আয় পাখি, পাখি আয়। এটা কে এসছে মামা? এই কে রে?
এখন ঠিক হলো, খুব সকাল থেকে খুব দেখো পাওনা আছে
আরে সকাল থেকে একদম ইয়ে ছিল।
সকাল থেকে।
কই রে গিনি কই? এ গিনি কই? আপুচি,
বুঝতে পারিনি কে এসে, দেখো কি আনন্দ তখন। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওরে বাবা রে,
ওরে বাবা, এ নাকি পায়ে ব্যথা,
ওরে বাবা, ওরে বাবা,
ও নাকি পায়ে ব্যথা, দু পায়ে দিয়েছে আজকে ছুঁচ ফুটিয়ে।
হ্যাঁ
কি বাবা, কি চিৎকার করে গিনি।
ব্যথা লেগেছে? হ্যাঁ কিরে?
হ্যাঁ, এসে নেতিয়ে পড়েছিল।
হ্যাঁ, একবার এরকম, একবার এরকম, তারপর একটু ঘুমিয়ে নিল, একটু খেয়ে দিয়ে এখন স্নান করে ঠিক হয়েছে আবার।
হ্যাঁ
বাবা, এখন বলো চান করে নাও, বেলা হয়ে গেছে, চলো খাবে।
হ্যাঁ, চলো তারপর খাও খাও করবো আমরা।
চুপ করে দিলে।
পাপা দুটো দুটো করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
চুপ করে আছে।
চুপ করে দিলে।
কি রে মাম্মা?
এটা কি? ওলে বাবা, এটা নেবে, আটা লাগবে বাবা, পরিষ্কার আছে গা,
এই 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 এই, হ্যাঁ আটা আছে।
আটা আছে।
খাবি তুই?
এটা ম্যাঙ্গো। ওরে বাবা রে, ওরে বাবা রে,
আর জামা শেষ হয়ে গেল,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
তোর জামা কাপড়
এটা কেমন হাসি মাম্মা, কেমন হাসি এটা? গিনি নাচে নাচে নাচে, কোথায়?
নাচে নাচে করো, নাচে করো, নাচু করো, ওই তো নাচ, ওই তো
এই নাচু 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 নাচু, গিনি নাচে গিনি নাচে, গিনি গিনি নাচে নাচে। গিনি তো পাল্টি খেয়ে যাচ্ছে। কই রে?
নাচু করো। আচ্ছা গিনি একটা নাচু করো।
কি করবি ওটা? ওটা খুলতে লাগবে?
দুবার তিনবার করে করে খালি ঘষে ঘষে গায়ে।
কষ্ট, কি কষ্ট। হ্যাঁ দেখো দেখো, খুলতে পারছে না বলে কেমন করছে। নে খোল।
এই গিনি খুলতে পারছি না।
বাপরে, বোরিং পেয়েছে। কি চাই? কটা জিনিস চাই এখান থেকে? এখানে তো ওষুধ আছে। বোরিংটা নিচ্ছে, আবার রাখছে। দেখ, পাপাকে দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও, দুম করে লাগবে মাথায়।
এই।
দুল
ও মা, দোলে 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 দোলে।
দুলদুল করছে গিনির পুতুল, দুলদুল করছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
হুম। আচ্ছা, তুমি কোলে উঠে দেখবে, তুমি কোলে উঠে দুলদুল করবে।
বে আবা,
এই দুলদুল, বাবা দুলদুল করছে। ওরে বাবা, গিনি আবার জোরে জোরে দিচ্ছে গো।
নিজে নিজে দুলদুল করছে। এই তোর মুড খুশ গিনি, তোর মুড খুশ গিনি? ও এটা আবা আবা করে দে, একটু শেষ বেলায় আবা আবা করে দে।
আবার বাবা বাবা,
আজ সারাদিন একটুখানি কষ্ট কষ্ট হয়েছিল তোমার, একটু কষ্ট কষ্ট হয়েছিল।
হ্যাঁ, ওই ভালো করে
বলো তো সবাইকে, আমি এখন ঠিক আছি। আমি এখন প্রচণ্ড বাঁদরামি করছি, বুঝলে? এই যে দেখ, দেখ কি করছিস তুই, কি করছিস তুই? এই ছোট্ট লেজ হয়েছে তোমার, তোমার ছোট্ট লেজ গজিয়েছে 12:30টার পর মা। আবাও আবা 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 আবা, দেখো দেখো দেখো, আবার তাকায়, পিছনে কোথায় আওয়াজ হচ্ছে তাকায়। বু বু। এই রে সবাই ঘুমিয়ে পড়বে রে, চ তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাপরে বাপ, বাপরে বাপ, এরম করে নাকি? হ্যাঁ, এই ছোট্ট লেজটা একটুখানি বেশি বড় বড় হয়ে যাচ্ছে না? এরম করে, এরম করে, এই পড়ে যাবে। আমা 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 আমা, কিনে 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 কিনে, ওরে বাপরে বাপরে বাপরে। আব্বু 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 কর। গিনি এবার শুতে এসে হাসি দেখো,
দাদাকে ডাকো তো, দাদাকে ডাকো তো গিনি। হুম হুম, ডাকো।
কি হাসি গিনির, কি হাসি। গিনি শুবি না মারে?
আমার কাশ লেগে
হ্যাঁ
ও টাকাটা আমার পেয়েছে, ডাকবে, দেখ করছে, দেখ।
হ্যাঁ। কি কি কি
চল তারপর ডগি দেখে আসি,
ডাকছে দেখেছো? দাদা শুয়ে পড়েছে, দাদা শুয়ে পড়েছে।
চল আমরা ডগি দেখে আসি, চল আমরা ডগি দেখে আসি, চলো।
না না, চলো তুমিও ঘুমিয়ে পড়ো, চলো।
ও যাবে না, চলো ডগি দেখে আসি, ডগি দেখে আসি আমরা।
দেখেছো দেখেছো, বাবাকে ডাকছে।
বাবাকে ডাকছে না তো, বাবাকে ডাকছে।
দুট্টু দুট্টু গিনি দুট্টু গিনি দুট্টু।
এই দুত্তু,
হ্যাঁ।
বা শুয়ে পড়ি, শুয়ে পড়ি, সবাই শুয়ে পড়ো, গুড নাইট।
গুড নাইট করে দাও। এই বাবা, এই গিনি কই রে?
এই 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 আটকে গেছে। এ হ্যাঁ।